এই পাপা, এটা গালে দেয় মামা? এটা কেউ গালে দেয়? এই পাপা, এটা কি হচ্ছে? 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 কোনো কথাই নেই, দুষ্টুমি বেড়েই যাচ্ছে। দেখি দেখি দেখি, এটা কি গালে দিচ্ছ? কি গালে দিচ্ছ? কি গালে দিচ্ছ? এটা কি? এটা কি? এটা কি গালে দিচ্ছ? হ্যাঁ, একটু টুকি করো, একটু টুকি করো, একটু টুকি করো, একটু টুকি করো, একটু টুকি করো। এই দেখো, এই দেখো, একটু টুকি করো, টুকি করো, টুকি করো, টুকি করো, টুকি করো। বাবা, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বলো, কি হয়েছে? একটু টুকি, একটু টুকি করো, একটু টুকি করে দাও, একটু টুকি করে দাও, একটু টুকি করে দাও। তাই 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 I I করে দাও, একটু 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 I I করে দাও। দেখো মুসুম্বি লেবু ও কামড়ে কামড়ে খাবে, ও ছাড়িয়ে দেবো, ও রস করে দেবো, খাবে না, ও কামড়ে কামড়ে খাবে, কামড়ে কামড়ে খাবে। কেউ দেখেছে কোনো খুনো মুসুম্বি কামড়ে কামড়ে খায়? কিন্তু আমার বেটা মুসুম্বি কামড়ে কামড়ে খাবে, দেখ কামড়ে কামড়ে খাবে। ছাড়িয়ে রস করে দেবো, হবে না, হবে না, হবে না, কামড়ে কামড়ে খাবে। হ্যাঁ, কামড়ে কামড়ে খাবে। আচ্ছা আচ্ছা, আর কি কামড়ে কামড়ে খেতে পারো তুমি? কি গো? দেখো দেখো, ও কি টক, কি টক। তুমি মুসুম্বিটা কামড়ে কামড়ে খাবে?
হ্যাঁ, আই রাব্বা। দেখো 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 কি করে, কি করে, কি করে। মুসুম্বিটাকে বল পেয়েছে ও, ও বল নিয়ে খেলা করছে। তুমি বল, এটা তোমার বল? কি গো, এটা তোমার বল? এটা তোমার বল? আর তোমার বলটা কই? তোমার বলটা কই? কি? আর তোমার বলটা কই মামা? নেই, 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 তোমার বল নেই। আচ্ছা, তোমার বল নেই। আর কি নেই তোমার? একটু একটু একটুখানি দেখো, একটুখানি টুকি, একটু টুকি করে দাও, একটু টুকি করে দাও, টুকি। একটু ধাপ্পা করে দাও, ধাপ্পা। ও বাবা, দুটো হাতে করো, দুটো হাতে, দুটো হাতে, দুটো হাতে টুকি। আবার খাচ্ছ? আচ্ছা, তোমাকে মাম্মাম খেতে দেয়নি? খেতে দেয়নি? দেয়নি, দেয়নি। আচ্ছা আচ্ছা, দেয়নি, মাম্মাম খেতে দেয়নি ওর। ও সেই জন্য মুসুম্বি খাচ্ছে রাগ করে। ওর মাম্মাম মুসুম্বি খেতে বলেছে, তাই তো? কি কি গো, মাম্মাম মুসুম্বি খেতে বলেছে? ওটা কামড়ে কামড়ে খেতে বলেছে? পালিয়ে আসছে, পালিয়ে আসছে, পালিয়ে আসছে, পালিয়ে আসছে। একটু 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 দাদা বলে দাও, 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 একটু দাদা বলে দাও না। আচ্ছা, তুমি তুমি সাঁড়াশিটা নিয়ে কি করবে? কি গো, এটা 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 নিয়ে কি তোমার খেলার জিনিস? এটা এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে। আর এটা একটু টুকি, দু হাতে, দু হাতে, এ টুকি। চললো, বদমাশি শুরু করতে চললো। আবার কি ফেলবে? সব ফেলে দেবে, দেখো সব ফেলে দেবে, সব সব হয়ে গেল। হ্যালো।